ফিরে তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে হের তোমাকে ভুলি আমি কেমন করে হেরসল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে তোমাকে ভুলি আমি কেমন করে কে না কে দিন প্রচার নিজেকে বিলিয়ে তাই ফের কাল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল খেরা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে তাই ফের কাফেরেরা ফেরা চিনল নাশেয়ালো দুষ্টু ছেলেদের পিছু দিল এলিয়ে পাথরে ঘত বি হয় হয়ে সারা শরীর থেকে রক্ত ঝড়ে হের তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্ষ ছেড়ে হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে